এই দেশে ইসলাম প্রচার করেছে আউলিয়ায়ে কেরাম।
এই দেশে ইসলাম প্রচার করেছে আউলিয়ায়ে কেরাম।
ইসলামের প্রচার, ইসলামের প্রসার, এই দুই জায়গায় ভূমিকা রেখেছে কোন রাজনৈতিক সংগঠন না, কোন রাজনৈতিক সংগঠন না, কোন মাদ্রাসা প্রচার প্রসারে ভূমিকা রাখে নাই।
ইসলামের প্রচার, ইসলামের প্রসার, এই দুই জায়গায় ভূমিকা রেখেছে কোন রাজনৈতিক সংগঠন না, কোন রাজনৈতিক সংগঠন না, কোন মাদ্রাসা প্রচার প্রসারে ভূমিকা রাখে নাই।
তো মাদ্রাসার কাজ কি?
তো মাদ্রাসার কাজ কি?
মাদ্রাসার কাজ হচ্ছে ওলিরা বাজার তৈরি করেছে, সেই বাজারের লোকদেরকে শিক্ষিত করেছে মাদ্রাসা।
মাদ্রাসার কাজ হচ্ছে ওলিরা বাজার তৈরি করেছে, সেই বাজারের লোকদেরকে শিক্ষিত করেছে মাদ্রাসা।
মাদ্রাসা বাজার বসাই না, মাদ্রাসা বাজার বসাই তো আল্লাহর ওলিরা, মানে খানেকানরা।
মাদ্রাসা বাজার বসাই না, মাদ্রাসা বাজার বসাই তো আল্লাহর ওলিরা, মানে খানেকানরা।
বাজার কারা বসায়?
বাজার কারা বসায়?
খানেকান। আমি একটা উদাহরণ দেই, ঘটনা কেমনে ঘটে।
খানেকান। আমি একটা উদাহরণ দেই, ঘটনা কেমনে ঘটে।
তরুণ প্রজন্ম যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে আমার বক্তব্যগুলো শুনছেন, আপনারা কশ্চিন কালেও মনে করবেন না আমি কোনো কিছু না জেনে বসে এই চেয়ারের মধ্যে বসে গেছি, ঘটনা সেরকম না।
তরুণ প্রজন্ম যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে আমার বক্তব্যগুলো শুনছেন, আপনারা কোশ্চিন কালেও মনে করবেন না আমি কোনো কিছু না জেনে বসে এই চেয়ারের মধ্যে বসে গেছি, ঘটনা সেরকম না।
আপনি আমাকে মৌলবীর মতো কথা একটা বলে উড়াই দিয়েন না প্লিজ, বুঝতে পেরেছেন?
আপনি আমাকে মৌলবীর মতো কথা একটা বলে উড়াই দিয়েন না প্লিজ, বুঝতে পেরেছেন?
আমি আপনার এখানে চলে এসেছি মানে আমি একদম নিচে নেমে গেছি সেরকম না।
আমি আপনার এখানে চলে এসেছি মানে আমি একদম নিচে নেমে গেছি সেরকম না।
আমি আপনাকে কথা যেগুলো এখন বলবো, আপনার ভিতরকে কিছুক্ষণের জন্য খালি করে ফেলেন, আমার এগুলো আপনি ধারণ করেন, বাসায় নিয়ে চিন্তা করেন, আল্লাহর দরবারে হেদায়েত তলব করেন, এরপরে আমাকে ইচ্ছে হলে রাখেন, ইচ্ছে হলে ফেলে দেন, কোনো অসুবিধা নাই।
আমি আপনাকে কথা যেগুলো এখন বলবো, আপনার ভিতরকে কিছুক্ষণের জন্য খালি করে ফেলেন, আমার এগুলো আপনি ধারণ করেন, বাসায় নিয়ে চিন্তা করেন, আল্লাহর দরবারে হেদায়েত তলব করেন, এরপর আমাকে ইচ্ছে হলে রাখেন, ইচ্ছে হলে ফেলে দেন, কোনো অসুবিধা নাই।
বাজারে আপনারও পণ্যের অভাব হবে না, আমারও আমার জিনিস বিক্রি করার বাজারের অভাব হবে না।
বাজারে আপনারও পণ্যের অভাব হবে না, আমারও আমার জিনিস বিক্রি করার বাজারের অভাব হবে না।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আপনার জন্য বাজার আছে জিনিস কিনার, আমার জন্য এরকম দেশে বিদেশে লাখ কোটি বাজার আছে জিনিস বিক্রি করার।
আপনার জন্য বাজার আছে জিনিস কিনা, আমার জন্য এরকম দেশে বিদেশে লাখ কোটি বাজার আছে জিনিস বিক্রি করা।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
সুতরাং আমি যেটা বলবো, আপনি এখন থেকে আমরা সবাই আল্লাহর দরবারে হেদায়েতের কামনা করি, আমরা আমাদের মাথাটাকে পরিষ্কার করি।
সুতরাং আমি যেটা বলবো, এখন থেকে আমরা সবাই আল্লাহর দরবারে হেদায়েতের কামনা করি, আমরা আমাদের মাথাটাকে পরিষ্কার করি।
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান,
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই
এই ভূখণ্ডের মধ্যে ইসলামের প্রচার প্রসারে মৌলিক ভূমিকা পালন করছে আল্লাহর ওলিরা।
ভূখণ্ডের মধ্যে ইসলামের প্রচার প্রসারে মৌলিক ভূমিকা পালন করছে আল্লাহর ওলিরা।
বাংলাদেশের আঙ্গিকে বলি, আমি জাস্ট ঘটনা ইন্টারেস্টিং হওয়ার জন্য আমি আমার মতো করে ঘটনাটা বলি।
বাংলাদেশের আঙ্গিকে বলি, আমি জাস্ট ঘটনা ইন্টারেস্টিং হওয়ার জন্য আমি আমার মতো করে ঘটনাটা বলি।
এই অঞ্চলের মধ্যে হঠাৎ করে একটা মানুষের উদয় হলো।
এই অঞ্চলের মধ্যে হঠাৎ করে একটা মানুষের উদয় হলো।
হঠাৎ করে মানুষ চিনে না, জানে না, এলাকার মধ্যে তো সবাই ধরেন হিন্দু, অমুসলিম।
হঠাৎ করে মানুষ চিনে না, জানে না, এলাকার মধ্যে তো সবাই ধরেন হিন্দু, অমুসলিম।
আমি কোন ধর্মকে ছোট করার জন্য একটা ঘটনা বলছি।
আমি কোন ধর্মকে ছোট করার জন্য একটা ঘটনা বলছি।
উনি আসলেন, আল্লাহর ওলিরা দেখতে কেমন হয় আপনারা তো বুঝেন, আল্লাহর ওলিরা দেখতে কেমন হয়, যত কালোই হোক চেহারার মধ্যে খাস একটা গ্লু থাকে, আপনি ইচ্ছে করলে উনাদের মজলিস থেকে যেতে পারবেন না।
উনি আসলেন, আল্লাহর ওলিরা দেখতে কেমন হয় আপনারা তো বুঝেন, আল্লাহর ওলিরা দেখতে কেমন হয়, যত কালোই হোক চেহারার মধ্যে খাস একটা গ্লু থাকে, আপনি ইচ্ছে করলে উনাদের মজলিস থেকে যেতে পারবেন না।
আপনি ওনারা যখন আপনার দিকে দৃষ্টি দেবে, আপনার সিনার ভিতরে তুলপার তৈরি হবে।
আপনি ওনারা যখন আপনার দিকে দৃষ্টি দেবে, আপনার সিনার ভিতরে তুলপার তৈরি হবে।
আপনি চলে যাচ্ছি চলে যাচ্ছি করে এক সপ্তাহ কাটিয়ে দেবেন, আপনি বুঝতেও পারবেন না।
আপনি চলে যাচ্ছি চলে যাচ্ছি করে এক সপ্তাহ কাটিয়ে দেবেন, আপনি বুঝতেও পারবেন না।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আবার আসার সময় কিসে টান দেয়?
আবার আসার সময় কিসে টান দেয়?
কিসে টান দেয়?
কিসে টান?
এখন যিনি টানেন উনি চুম্বক।
এখন যিনি টানেন উনি চুম্বক, উনি কি চুম্বক, ম্যাগনেট।
উনি কি? চুম্বক, ম্যাগনেট। যারে টান দেয় উনি লোহা, উনি লোহা।
যারে টান দেয় উনি লোহা, উনি লোহা।
পুরা পৃথিবীর বুকে আমার আল্লাহ বলছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক।
পুরা পৃথিবীর বুকে আমার আল্লাহ বলছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহু হক।
সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, আমি অনতিবিলম্বে আসমান জমিনের যেটা ফিজিক্যাল সৌন্দর্য, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, নবমণ্ডল ভূমণ্ডলে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে নিদর্শন, উঠানামা, পরিবর্তন, সবকিছু তোমাদের সামনে উন্মোচিত করে দেব। ওয়াফি আনফুসিহিম, তোমাদের ভিতর জগতের শক্তিকে উন্মোচন করব। সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, একটা আয়াত, একটা নিদর্শন আল্লাহ নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে রেখেছেন, আর একটা মহান শক্তি আল্লাহ ব্যক্তির নফসের ভিতরে রেখেছেন। সানুরিহিম, আমি দেখাবো অনতিবিলম্ব। তো অনতিবিলম্বে মাওলা আপনি দেখালে কি হবে? তো তুমি যখন আমার নিদর্শন সমূহ তোমার দৃষ্টি দিয়ে তুমি যখন অবজার্ভ করবে, নবমণ্ডলের, ভূমণ্ডলের, দিনের, রাতের, পাহাড়ের, আকাশের, চন্দ্রের, সূর্যের, মুশতারির সমস্ত গ্রহ নক্ষত্র যখন তুমি দেখবা, অতঃপর যখন তুমি তোমার ভিতরের জগতে ডুব দেবে, ভিতরের জগতে আমি কত শক্তি রেখেছি, সবকিছু যেদিন তোমার সামনে উন্মোচিত হবে, তুমি বলতে বাধ্য হবে আমার দুই কদমের মাঝখানে সিজদা দিয়ে তুমি বলতে বাধ্য হবে, মাওলা তুই হক, মাওলা তুই হক, তুই ছাড়া কেউ নাই, তুই সবকিছুর মালিক, তুই তোর পারমিশন বাদে আসমান জমিন 2 সেকেন্ডের জন্য মাওলা দাঁড়াতে পারবে না। এজন্য বলে না মাওলা তুই রে তুই, হ্যাঁ, আউয়াল ও আখেরে মাওলা তুই রে তুই। আপনারা চিন্তা করেন, মায়ের গর্ভের মধ্যে এক ফোঁটা পানি গেছে, মায়ের গর্ভের মধ্যে এক ফোঁটা পানি গেছে, পানি মায়ের গর্ভের মধ্যে থাকছে থাকছে। পানি কখনো আপনি কল্পনা করতে পারবেন, পানি হঠাৎ মানুষের আকার ধারণ করা শুরু করেছে, হঠাৎ মানুষের আকার ধারণ করেছে। হতে হতে মায়ের পেটে 9 মাস যেতে না যেতে আমি মায়ের পেটে চলে আসলাম। মার সাথে খেলা করি, টান দেই, মায়ের গর্ভের মধ্যে আমি শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, মায়ের গর্ভের মধ্যে। আউয়াল ও আখেরে মাওলা তুই রে তুই। আপনি কখনো চিন্তা করে দেখেছেন মাওলা আমার এই ছেলে আমার পেটের মধ্যে খাদ্য কিভাবে গ্রহণ করে, মল কিভাবে ত্যাগ করে, প্রস্রাব কিভাবে করে, খাদ্য কিভাবে আহরণ করে, তার খিদা লাগলে সে কি করে, জানার কোনো উপায় আছে? পৃথিবীর কোনো মানুষ না। আপনারা সিনা দিয়ে আমার আল্লাহকে অনুভব করার চেষ্টা করেন, কেউ নাই সেই দিন আমার আল্লাহ খিদা লাগার দে, আমার আল্লাহ পেটের মধ্যে, মায়ের পেটে খাদ্যের ব্যবস্থা করে দিয়েছে, দেন নাই? এরপরে আমার আল্লাহ দুনিয়াতে আমার আসার জন্য ঠিক যেই পরিস্থিতির দরকার সেই পরিস্থিতি তৈরি করে দিলেন। দুনিয়াতে আমি আসলাম, এতদিন মায়ের বুকে কোনো দুধ ছিল না। আজি আজি হঠাৎ মধ্যে মায়ের বুকে দুধ এসে গেল। ছেলেও বুঝতে পারছে আমি যখন এসেছি, কখনো চিন্তা করে দেখেছেন আমাকে কে বলেছে মায়ের বুকে দুধ আছে? মৌলা তুই রে তুই আউয়াল আখের, মাওলা তুই রে তুই। দেখছেন, পৃথিবীর কোন প্রাণী জানার কথা না, আমি কোন স্কুলে পড়ি নাই, আমার মায়ের বুকে দুধ আছে এই কথা আমাকে কে জানালো? বুঝতে পেরেছেন? সেই আল্লাহ, সেই রব, সেই মালিকের নামাজটা পর্যন্ত আমরা পড়ি না, একজন আরেকজনের পিছনে লেগে থাকি। সম্মানিত, এগুলা ফিল করেন, এগুলা কানে শোনার বিষয় না, এগুলা অন্তর দিয়ে ফিল করেন। আমার ভাই, আল্লাহ সেই মহান মালিকের নাম যিনি প্রত্যেক রাত আপনার কাছে এসে আপনাকে জিজ্ঞেস করে কোনো সমস্যা আছে কিনা, টাকা পয়সার কোনো সমস্যা আছে কিনা, শরীরের কোনো সমস্যা আছে কিনা। আমরা সেই রবের কথা শুনিও না, জানার চেষ্টা করি না। আমি যখন নামাজে দাঁড়াই, আমার রব আমাকে বলছে, বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে, আমি বান্দাকে জবাব দেই হামিদানি আব্দি। আপনি বলেছেন সমস্ত প্রশংসা আল্লাহর, আমি শুধু এতটুকুন বললাম। এই জন্য আল্লাহর ওলিরা আমাদেরকে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর ওলিরা আমাদেরকে বলে সূরার এতটুকু অংশ পাঠ করার পরে 2 সেকেন্ডের জন্য তুমি একটু দাঁড়িয়ে যাও। কেন? হাদিসে পাকের মধ্যে আমার নবী আমাদেরকে জানিয়েছেন, তুমি যখন সূরা ফাতিহার এই অংশ পাঠ করো, আমার আল্লাহ তোমার ওই সূরার জবাব দান করে। কিভাবে? আল্লাহ আর বান্দা কত গুনাহগার, সারাদিন গুনার সাগরের মধ্যে হাবুডুবু করি, চোখ কোথায় ব্যবহার করেছি জানি না, মুখ কত জায়গায় ব্যবহার করেছি। এত গুনাহগার, এত গুনাহগার, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ পর্যন্ত ভালো করে তাকায় না। কিন্তু আপনি যখন যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সুবহানাকা বলেছেন, আমার আল্লাহ আস্তে করে আপনার নামাজের দিকে তাকিয়ে আছে। আপনি আলহামদুলিল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আপনি বলছেন আর রহমান আর রহিম। এতটুকু বলার পরে আমার আল্লাহ বলছেন আমার বান্দা আমাকে দয়ালু বলেছে, আমার বান্দা আমাকে বলেছে, করুণাময় বলেছে, আপনি বলছেন, কিন্তু আমার আল্লাহ যখন আপনার সাথে কথা বলছেন, আপনি নিজে নামাজের মধ্যে নাই। আল্লাহ পাক জানে আপনি কোথায় কোথায় ঘোরাঘুরি করতেছেন। ছাত্র যখন ক্লাসের মধ্যে শিক্ষককে প্রশ্ন করে, শিক্ষকের দিকে না তাকিয়ে শিক্ষক তাকে বেয়াদব বলে, কিন্তু আমার আল্লাহ আজিম রব, দয়ালু রব, কখনো তাকান না, তবুও এসে জিজ্ঞেস করে, তবুও এসে কথা বলে, তবুও বলছে আপনাকে মালিকি ইয়াউমিদ্দিন। এতটুকুন যখন বলেন, আমার আল্লাহ জবাব দেন, মাজ্জাদানি আব্দি, আমার আল্লাহ আমাকে মহান বলছে। আমার আল্লাহ ধারাবাহিকভাবে আপনার সাথে কথা বলে যাচ্ছেন, আপনার প্রত্যেক সূরার আয়াতের জবাব দিচ্ছেন, কিন্তু আমি বেচারা নামাজের মধ্যেও নাই, আল্লাহর সাথেও নাই। জানি আমি কোথায় কোথায় ঘুরছি, কোন রকম সূরা ফাতিহা আর সূরা শেষ করে নামাজ পড়ে বের হয়ে যেতে পারলেই হয়। আপনারা বুঝতে পেরেছেন? ওলি কারা জানেন? আমিও মুমিন, আপনিও বলছেন আপনিও মুমিন, আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন।